আমাকে ভালোবাসার পর হুমায়ুন আজাদ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসীমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকেই মুহু মুহু শুনবে বজ্রের মতো বেজে উঠতে এবং ক রে উঠবে দরজা জানালা আর তোমার হৃপিং কর্মমূর্তেই তোমার ঝনঝন ক রে ওঠা এলোমেলো রক্ত ঠান্ডা হক এ যাবে যেমন একাত্তরে দরজায় ভোটের অদ্ভুত শব্দে নিথর স্তব্ধ হ এ যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিকশায় ছুটে আসছি আমি আর তোমাকে পেরিয়ে চ লে যাচ্ছি এদিকে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমায় এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো কিছুই আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে পা রাখবে স্বপ্নের চুরুতে ঘাস ভেবে পা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টুকটুকে ফুল ভেবে খোপায় গুজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন নাকফোলা শাওয়ারের নিচে বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে তকে অষ্ঠে গ্রীবায় অজস্র ধারায় ছড়ছে বোদলেয়ারের আশ্চর্য মেঘদল তোমার যে ঠোঁটে চুমুক খেয়েছিল উদ্যমপরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই নষ্ট ঠোঁট খসে পে সেখানে ফুটবে এক অনিন্দ গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালের পর মুহূর্তেই মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমি সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ শহর আর সভ্যতার ময়লা স্রোত ভেঙে তুমি যখন চৌরাস্তায় এসে আমার হাত তখন তোমার মনে হবে এক শহর আর বিংশ শতাব্দী জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি মিহিমা ছোয়া মৃণালের শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম পবিত্র অজর